আপনার দেশের যে কোনো জায়গা থেকে দেখছেন, চাহে বেনারস হোক চাহে কোন জায়গা থেকে হোক, এটার বলছি না কি আপনারা শুধু বাঙালি হয়ে দেখুক, যেখান থেকে দেখছো দেখতে পাচ্ছ গোটাপাত্তির সাথে পুরো বানারসি কনসেপ্ট নিয়ে চলে এসেছি। আজকের যেগুলো কালেকশন আছে পুরো বিবাহ বার্ষিকী মানে ম্যারেজ সিজনে অ্যাকর্ডিং পুরো কালেকশন এসেছে। কেন কি শাড়ির কাউন্টারে নিয়ে চলে এসেছি আপনার কাছে। শাড়ির অনেক ফুল অন ডিমান্ড চলছে শাড়ির কালেকশন, আপনারা দেখতে পাবেন এইভাবেকার আপনারা এইভাবেকার চলচ্চিত্র এখানে দেখা যাবে। আর পুরো বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, এত সুন্দর বক্স প্যাকেজিং আছে। তো শাড়ি কত সুন্দর হবে আপনাকে দেখিয়ে দিই বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর আপনারা শাড়ি পেয়ে যাচ্ছেন। পার্টি ওয়্যার সিকোয়েন্সের শাড়িগুলো তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিকোয়েন্সের শাড়িগুলো আপনাদের কাছে নিয়ে চলে এসেছি, যেগুলো যেগুলো পুরো বলিউড কনসেপ্টের মধ্যে হয়ে যাবে। যেগুলো আপনারা দেখেছেন বলিউডের এখন যে বিয়েগুলো হয়েছিল সে তার মধ্যে মানে সেলিব্রিটিগুলো এই শাড়িগুলো অনেক পছন্দ করে। নমস্কার দিদি ভাইরা, আমি আপনাদের প্রিয় সাগর, আজকে আবার আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আজিজ জোনের মধ্যে নতুন কাউন্টার, নতুন সেগমেন্টের সাথে, নতুন কালেকশনের সাথে। তো ভিডিওটার মধ্যে লাস্ট পর্যন্ত জুড়ে থাকবে, কেন কি আজকের যেগুলো কালেকশন আছে পুরো বিবাহ বার্ষিকী মানে ম্যারেজ সিজনে অ্যাকর্ডিং পুরো কালেকশন এসেছে। কেন কি শাড়ির কাউন্টারে নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। শাড়ির অনেক ফুল অন ডিমান্ড চলছে শাড়ির কালেকশন। এইদিকে যদি একটু নজর দিই তো দেখতে পাচ্ছেন পুরো লাল লাল গোল্ডেন কালারের আপনার বক্স দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাবেন এইভাবেকার আপনারা এইভাবেকার চলচ্চিত্র এখানে দেখা যাবে। আর পুরো বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, এত সুন্দর বক্স প্যাকেজিং আছে। তো শাড়ি কত সুন্দর হবে আপনাকে দেখিয়ে দিই বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর আপনারা শাড়ি পেয়ে যাচ্ছেন। উইথ আপনার জারি বর্ডারের সাথে সবকিছু আর্টিকেলসগুলো পাবেন। জর্জেট ম্যাটেরিয়াল হবে, ব্লুমিং জর্জেট ফ্যাব্রিক আপনারা পেয়ে যাচ্ছেন। মানে এইভাবেকার পেটি প্যাক শাড়ি, মানে বাক্সর মতো আপনারা নিয়ে যেতে পারবেন কোথাও যদি গিফট পারপাস আপনাকে দিতে হয়। তো অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো ক্যাটালগ আছে আপনারা দেখতে পাচ্ছেন। পুরো ওড়নার সাথে কালেকশন আপনারা যদি চান ওড়নাও সাথে পেয়ে যাচ্ছেন দুপাট্টার সাথে। তো এইভাবেকার যদি আর্টিকেলসগুলো আপনারা আপনাদের বিজনেসে ইনক্লুড করতে চান তো তাড়াতাড়ি চলে আসুন আজিজ জোন, কেন কি আজিজ জোন আপনাকে দিয়ে দিচ্ছে এইভাবেকার বক্স প্যাকেজিংয়ের মাত্র ফিনিশিং দেখতে পাচ্ছেন কত ভালো আপনারা পেয়ে যাচ্ছেন। মানে পার্টিকুলার আপনার প্রিমিয়াম থেকে প্রিমিয়াম কালেকশন আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন কিছু যদি পার্টি ওয়্যার শাড়ির কালেকশনের যদি কথা বলি তো পার্টি ওয়্যার শাড়ির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে জেব্রা ক্রসিং শাড়ি, যেগুলো হোয়াইট অ্যান্ড ব্ল্যাক আপনারা দেখতে পাচ্ছেন। সাথে যদি কথা বলি জারকান ডায়মন্ডের পুরো আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্ক, জারকান ডায়মন্ডের পুরো ওয়ার্ক আপনারা দেখতে পাবেন। আর যদি ফুল লেন্থের কথা বলি শাড়ি তো আপনার ছয় তিরিশে পুরো কাট পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল পিস তো বন্ধুরা আপনাদের এখানে পাওয়াই যাবে না, বাঞ্চ ওয়াইজই আপনাকে এখান থেকে আজিজ জোন থেকে আপনাকে পারচেজিং করতে হবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। নেক্সট আর্টিকেলের যদি কথা বলি তো আপনারা দেখতে পাচ্ছেন বারবারি ফ্যাব্রিকে হয়ে যাবে, সাথে পালস এবং থ্রেডের এবং জারকান ডায়মন্ডের পুরো তিনটেই আপনারা কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। যদি ওয়ার্কের কথা বলি তো ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আপনারা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, উইথ ব্লাউজের সাথে পেয়ে যাবেন। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, যে কোনো কালেকশন আপনাকে পছন্দ লাগছে বন্ধুরা তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আপনার দেশের যে কোনো জায়গা থেকে দেখছেন, চাহে বেনারস হোক চাহে কোন জায়গা থেকে হোক, এটার বলছি না কি আপনারা শুধু বাঙালি হয়ে দেখুক, যেখান থেকে দেখছো দেখতে পাচ্ছ গোটাপাত্তির সাথে পুরো বানারসি কনসেপ্ট নিয়ে চলে এসেছি। শাড়িটি যদি প্রপার লুকের কথা বলি তো টু টোন শেডিং কাপড়ের উপরে আপনার পেয়ে যাচ্ছেন, লেহরিয়া সাইড আপনার পেয়ে যাবেন। এটা আঁচল দেখতে পাচ্ছেন, পুরো শাড়িটি ওপেন করছি না, যদি আপনারা এই শাড়িটি ক্যাটলগ জানতে চান তো ডিজাইন নাম্বার লিখে নেন S M one zero one, S M one zero one ক্যাটলগটার নাম আছে। আপনারা তাড়াতাড়ি নিচে যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ওখানে আপনারা বলতে পারেন কি এই ক্যাটলগটা আমাকে দেখান, তো ওরা আপনাকে পিডিএফ প্রোভাইড করে দেবে বন্ধুরা। কিছু যদি এগিয়ে যাই পার্টি ওয়্যার সিকোয়েন্সের শাড়িগুলো, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিকোয়েন্সের শাড়িগুলো আপনাদের কাছে নিয়ে চলে এসেছি, যেগুলো যেগুলো পুরো বলিউড কনসেপ্টের মধ্যে হয়ে যাবে। যেগুলো আপনারা দেখেছেন বলিউডের এখন যে বিয়েগুলো হয়েছিল সে তার মধ্যে মানে সেলিব্রিটিগুলো এই শাড়িগুলো অনেক পছন্দ করে পরতে। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো পার্টি ওয়্যার লুক পেয়ে যাচ্ছেন, মানে ওই শাড়িগুলো তো কমসে কম চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের হবে, আর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন পুরো এইগুলো রিজনেবল প্রাইসে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত হেভি লুকে আপনারা শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এই শাড়িগুলোর যদি ডিমান্ডের কথা বলি তো ফুল অন ডিমান্ড চলছে মার্কেটে, কেন কি মার্কেট প্রাইসে এই শাড়িগুলো পনেরো থেকে কুড়ি হাজারে পাওয়া যায়, কিন্তু অজিত জোন আপনাকে দিয়ে দিচ্ছে একশো এক টাকা থেকে শাড়ির কালেকশন। বন্ধুরা ঠিকই বলেছি, কিন্তু আজকের যেগুলো শাড়ি দেখেছি ওগুলো একটু প্রিমিয়াম কালেকশন আছে, সেগুলো আপনার ফোর থার্টি ফাইভ থেকে স্টার্ট হয়ে যাচ্ছে বন্ধুরা। অনেকটা কালেকশন আছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যদি কিছু রেড শাড়ির কথা বলি আর হেভি ওয়ার্কের সাথে, তো আপনারা দেখতে পারেন পুরো হেভি ওয়ার্ক আপনারা পেয়েছেন, খাটলি ওয়ার্ক যাকে বলা হয়, আপনার পুরো হ্যান্ড ওয়ার্কের টাচ আপ আপনারা পেয়েছেন। মানে ফ্যাব্রিকের যদি কথা বলি তো টিস্যু অর্গেনজা ফ্যাব্রিকে আপনারা সব কালেকশনগুলো পেয়ে যাবেন। যদি কথা বলি আরও ডিজাইনিং অপশানে, তো আপনারা পুরো কাউন্টারটা আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো কালেকশন আছে, মানে এতগুলো কালেকশন আছে, এতগুলো কালেকশন আছে, সকাল থেকে রাত হয়ে যাবে। কিছু যদি ইউপি বিহার কাস্টমারদের জন্য যদি বলি তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, ওয়াইন কালারের মধ্যে আপনার সিরোস্কি ডায়মন্ডের ফুল অন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন দর্পণ নামে ক্যাটলগটা থাকবে, উইথ ব্লাউজ কনসেপ্ট হয়ে যাবে। সাথে যদি কথা বলি এর প্রাইস রেঞ্জের আর পিসের কোয়ান্টিটি, তো ছটা পিস ছটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এতগুলো কালেকশন আছে না, মানে আপনারাও খাসতে যাবেন, আমিও খাসতে যাবো, দেখাতে দেখাতে অনেকগুলো কালেকশন আছে। তো ভিডিওটা কেমন লেগেছে, কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেছেন নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানান। আমি আপনাদের প্রিয় সাগর আবার ফেরত নতুন কোনো কালেকশন নিয়ে, ততক্ষণ অবধি ধন্যবাদ।